এই মাত্র ইতালির এই মার্কেটটা দিয়ে আমরা একটা চুল হুকানোর মেশিন কিনছি। এবার আমরা এটা খুলবো এবং দেখবো যে ভিতরে কেমন কি আছে, সাইজটা কত বড়, কেমন কালার, বা উপরে যেমন আছে ভিতরে কি তেমনই আছে কিনা, কেমন কি আছে, এটি আজকের ভিডিও দেখানোর চেষ্টা করবো। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কয়েকদিন আগে হইতে একটা চুল হুকানোর মেশিন কিনবো কিনবো করে আজকে এটা কিনে হালাইলাম। বিশেষ করে বলতে পারেন ছোট ভাই এবং আম্মুর জন্য, কারণ ছোট ভাইয়ের চুল আসলে বড় রাখতে পারি না। বড় যদি রাখতে চাই তাহলে আসলে চুল হুকাইতে বা গোসল করার পর চুলটা একদম ঠিকঠাক একটা আয়ত্ত আনতে অনেক সময় লেগে যায় বা ঠিকঠাকভাবে হুকাইতেই চায় না। শীতকালের দিনে যদি চুল টুল ভিজা থাকে তাহলে বড় মাপের রোগ বালাই হয়ে যেতে পারে, যার কারণে আর কি এই মেশিনটা কেনা অনেকদিন আগে হইতে কিনবো কিনবো করেছিলাম, পরবর্তীতে আজকে এটা লইয়ে লইলাম। এটার দাম নিচ্ছে দশ ইউরো, বাংলাদেশ টাকা বলতে পারেন পনেরোশো থেকে ষোলোশো টাকার মতোই দাম আসতে পারে। সো এই যে দেখতে পাইতেছেন এটার unboxing কিন্তু করে হেলাইলাম, এটারে খুললাম, বেশ ভালো একটা ওজন আছিল, খুব বেশি একটা না আবার খুব এক কম একটা না, যেহেতু এটা মিনি একদম ছোটো সাইজের একটা। আরও কিছু কিছু সাইজের আসলে, যেমন দুই একটা আছে একদম বিমানের পাংখার মতন বিশাল, মনে হয় যে এই মনে হয় কয়েকটা দেশ উড়াই হেলান যায় ওরম বড়টা আমরা কিনি নি, একদম ছোটোগুলো কিনছি। সো এইটা কিন্তু বাস করা যায়, বাস করে এক জায়গায় তার এক জায়গায় নেওয়া যায়। সো এইটা হচ্ছে এইটার একটা বিশেষ দিক, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। সো কালার সব ঠিকঠাক আছে, বিশেষ করে এটার যে একটা ছোটো সাইজ আর এত সুন্দর কাজ করবে, এটার উপরে লেখা একদম বড়টা যেমন করে কাজ করবে এটাও ঠিক একইভাবে কাজ করবে। উপরে যা লেখা দেখলাম আর কি, ডাবল পাওয়ার আছে, মানে প্রথম পাওয়ার একটু কম চলবে, দ্বিতীয় পাওয়ার দিলে একটু বেশি চলবে। সো আরও অনেক রকমের সেটিং আছে, এটার উপরে লেখা দেখলাম। যাই হোক, পরবর্তীতে ব্যবহার করার পরে হয়তো বা বুঝতে পারবো। আমরা আসলে মার্কেটের সামনে বই এটা খুলিয়ে হালাইলাম, ছোটো ভাই দেখতে চাইলো আর আমারও দেখার অনেক ইচ্ছা আছিল, আমার আবার unboxing করার ইচ্ছাটা অনেক বেশি, এই কারণে আর কি মার্কেট তো বাইরেই আমরা আসলে এটা খুলে নিলাম। পিছনে যারা দেখতে পাইতে আছেন একদম মার্কেটের মধ্যে আছে মনে হয়, আসলে না, আমরা মার্কেটের বাইরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, পিছনে ওইটা হচ্ছে গ্লাস, মানে মধ্যে আর কি গ্লাস দেওয়া, কিন্তু দেখে মনে হয় যে আমরা মনে হয় মার্কেটের ভিতরে দাঁড়াই মনে হয় এই জিনিসটা খুলতে আছি। আসলে এইসব দেশের মার্কেটের গ্লাসগুলো এত চকচক করে, হ্যাঁ, যখন এই মার্কেটের পাশে যাইবেন আর গ্লাসের সামনে গেলে বুঝতেই পারবেন না যে গ্লাসের সামনে আছেন, যখন আসলে সামনের দিকে আগাইবেন তখনই আপনার সামনে গ্লাসটা পড়বে এবং হঠাৎ করে দেখি পাগল হয়ে যাবেন, কি সামনে আবার গ্লাস, আমি তো মার্কেটের ভিতরে হানতে গেলাম। ইতালিয়ানরা প্রায় সময় এই ধরনের ভুলগুলো করে থাকে, মার্কেটের পাশে আসলে হান্দার চেষ্টা করে কিন্তু ধাপ করে বাড়ি খায় গ্লাসের। যাই হোক, এরকম প্রত্যেকটা মার্কেটে এরকমভাবেই আসলে ডেকোরেশন করা। এরপরে আমার এই স্লোগানের মেশিনের বক্সের মধ্যে রাখিয়ে দিলাম। এবার আমরা আর একটা মার্কেটের দিকে যাম, পাশে একটা মার্কেট আছে ওয়াসি মার্কেট, ওই মার্কেটে যাবো, কিছু কেনাকাটা করা লাগতে পারে। সো মনে হয় না ওই মার্কেটের ভিতরে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবো, কারণ ওই মার্কেটের ভিতরে একটা গার্ড থাকে যিনি কিনা কোনো সময় ভিডিও করতে দেয় না। তারপরে চেষ্টা করবো যদি টুকটাক একটু কিছু দেখানো যায়। আসলে আজকে বাইরা বাইরানের পরে এত পরিমাণে গাড়ি রাস্তার উপরে দেখেন যে একটার পিছনে একটা, একটার পিছনে একটা কিন্তু লাগিয়েই রয়েছে, এই ব্রেক করো, ও ব্রেক করো, ও ব্রেক করো, মানে রাস্তার উপরে বলতে পারেন এক প্রকার ট্রাফিক সৃষ্টি হয়ে গেছে। সাধারণত এত গাড়ি ঘোড়া দেখা যায় না রাস্তার উপরে এই দিনগুলোতে। এর কারণ হইতে আছে স্কুল কলেজ সমস্ত কিছু বর্তমানে বন্ধ, অফিস আদালত সব বন্ধ।
সামনে আইতে আছে নতুন বছর, চলতে আছে খ্রিস্টানদের বড়দিনের উৎসব। বড়দিন বলতে ক্রিসমাস উৎসব চলতে আছে, হ্যাপি ক্রিসমাস। তো সব কিছু মিলেই জিলেই আসলে মানুষজনের ছুটি কাটাইতে সবাই আসলে ব্যস্ত। যেমনটা আমরা আসলে ঈদ, কোরবানি, নতুন বছর উপলক্ষে আমাদের দেশে যেমনটা করে থাকি, ঠিক ওরাও কিন্তু কোনো অংশে এগুলো কম করে না। ওদের দেশে ধর্মীয় দিনগুলোতে যে কী পরিমাণে আনন্দ উৎসব করে, এ যারা দেখছে খালি হেরাই ভালো করে বুঝতে পারবে। যেমন কিছুদিন আগে গেছিলো হ্যালোউইন উৎসব, এরপর এখন আইতে আছে পঁচিশ তারিখে আইতে আছে ক্রিসমাস উৎসব, নতুন বছর, তারপর নতুন বছর পর জানুয়ারি ফেব্রুয়ারি, মানে সারা বছর একটার পর একটা উৎসব খালি লাগিয়েই থাকে লাগিয়েই থাকে। এই যে দেখতে পাইতেছেন মার্কেটের সামনে কি সুন্দর করে হাজাই রাখছে বাতি বুতি দিয়ে। এই যে ওইটা ওই যে লাল, তারপর উপরে স্টার মেস্টার, তারপর মার্কেটের সামনে বাতি বুতি দিয়ে আউলি জাউলি খেলাইছে। এই যে এই মার্কেটের সামনে আছি আমরা, ওয়াসি মার্কেটের সামনে আছি, পুরো আউলি জাউলি খেলাইছে কিন্তু ওই যে উপরে দিয়ে বাতি বুতি দিয়ে। হ্যাঁ, তারপরে মার্কেটের ভিতরে যদি একটু দেখাই যেতাম তাহলে জিনিসটা আরো ভালো করে বুঝাইতে পারতাম যে মার্কেটের মধ্যে খাওন লাউন হতে শুরু করে সমস্ত কিছুর উপরে আসলে happy Christmas, happy Christmas, happy Christmas, নতুন বছর, নতুন বছর, নতুন বছর, মানে এরকম করে আসলে আউলি জাউলি মার্কেটের মধ্যে রাখে। মার্কেটের ভিতরে আসলে ওইগুলো দেখাইতে পারিনি, এমনি সাবান শ্যাম্পু এগুলো একটু দেখানোর চেষ্টা করতে আছি। যদিও ভিডিও করতে আমার কোনো বিলেই দেয় না এই মার্কেটের মধ্যে যিনি আসলে গার্ডে থাকে, বেড়ায় আসলে খুবই খারাপ লোক। এরপরে এই জায়গায় দেখবো রুটি এবং পিজা নিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবো পরবর্তী ব্লগে। বাই বাই সবাইকে।